ওয়ার্কেড মাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা ভারতের ইতিহাসে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের পার্ট 14। তো চলো যাওয়া যাক। তো 1 নম্বর প্রশ্ন, কলহনের লেখা ভারতের প্রথম ঐতিহাসিক গল্প হল? এ অস্ত্রশাস্ত্র, বি রাজতরঙ্গিনী, সি রামচরিত, ডি অন্নদামঙ্গল। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি রাজতরঙ্গিনী। রাজ তরঙ্গিনী। তো পরবর্তী প্রশ্ন দেখো, তো 2 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত পত্রিকার নাম? A Digdarshan, B Samachar Darpan, C Somprakash, D Bangadarshan. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি সমাচার দর্পণ। সমাচার দর্পণ। তো পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, নাট্যশাস্ত্রের রচয়িতা হলেন? A Abhinavagupta, B Bharatmuni, C Valmiki Muni, D Vidyasagar. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি ভরতমুনি। ভরত মুনি। তো পরবর্তী প্রশ্ন দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। তো 4 নম্বর প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র চালু হয় এ 1872 খ্রিস্টাব্দে, বি 1878 খ্রিস্টাব্দে, সি 1876 খ্রিস্টাব্দে, ডি 1894 খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি 1878 খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়? এ 1897 খ্রিস্টাব্দে, বি 1997 খ্রিস্টাব্দে, সি 1887 খ্রিস্টাব্দে, 1887 খ্রিস্টাব্দে, ডি 1878 খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ 1897 খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, মিরাতুল আকবর কোন ভাষায় রচিত? এ ইংরাজিতে, বি ফরাসি, সি উর্দু, ডি হিন্দিতে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি ফরাসি। তো পরবর্তী প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন A Lord Mountbatten, B Lord Elgin, C Lord Canning, D Lord Clive. তো উত্তর কোনটা হবে তোমরা করো।
তো উত্তর হবে সি, লর্ড ক্যানিং। তো পরবর্তী প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, জমিদার সভার সভাপতি ছিলেন A Radhakanta Deb, B Prasanna Kumar Thakur, C Anandamohan Basu, D Dwarkanath Thakur. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ রাধাকান্ত দেব, রাধাকান্ত দেব। তো পরবর্তী প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় এ হিকির গেজেট, বি উদ্বোধন পত্রিকায়, সি দিগদর্শন, ডি চন্দ্রভানু। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি উদ্বোধন পত্রিকায়, উদ্বোধন পত্রিকায়। তো পরবর্তী প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, রাজা প্রতাপাদিত্য রচনা করেন A Ramram Basu, B Vidyasagar, C Mrityunjay Vidyalankar, D Swami Vivekananda. তো উত্তর হবে কোনটা তোমরা করো। তো উত্তর হবে এ রামরাম বসু, রাম রাম বসু। তো পরবর্তী প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় এ 1921 খ্রিস্টাব্দে, বি 1920 খ্রিস্টাব্দে, সি 1955 খ্রিস্টাব্দে, ডি 1858 খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ 1921 খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, রশিদ আলী দিবস পালিত হয় এ 12ই ফেব্রুয়ারি, বি 12ই জানুয়ারি, সি 12ই মার্চ, ডি 12ই মে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ 12ই ফেব্রুয়ারি। তো পরবর্তী প্রশ্ন দেখো, মাদারি পাশি যুক্ত ছিলেন এ বারদৌলি, বি সিপাহী বিদ্রোহে, সি একা আন্দোলন, ডি মুন্ডা বিদ্রোহ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি একা আন্দোলন। তো পরবর্তী প্রশ্ন দেখো, তো 14 নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা আন্দোলন হয় এ বিহারে, বি উত্তরপ্রদেশে, সি গুজরাট, ডি হায়দ্রাবাদ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি হায়দ্রাবাদ। তো পরবর্তী প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, স্বরাজ্য দলের সভাপতি ছিলেন A Netaji, B Gandhiji, C Chittaranjan Das, D Motilal Nehru. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি চিত্তরঞ্জন দাস।
তো পরবর্তী প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন A Bina Das, B Kumudini Mitra, C Sarala Devi Chaudhurani, D Leela Nag. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি সরলা দেবী চৌধুরানী। তো পরবর্তী প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? A C R Das, B Nehru, C Bhagat Singh, D Gandhiji. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি গান্ধীজি। তো পরবর্তী প্রশ্ন দেখো, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করো। তো 18 নম্বর প্রশ্ন, অলিন্দ যুদ্ধ নেতৃত্ব দেন A Binoy Basu, B Subhash Basu, C Satyen Basu, D Khudiram Basu. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ বিনয় বসু। তো পরবর্তী প্রশ্ন দেখো, তো 19 নম্বর প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? A Bahadur Shah, B Netaji, C Vallabhbhai Patel, D Gandhiji. তো উত্তর কোনটা হবে তোমরা করো।
তো উত্তর হবে সি বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল। তো পরবর্তী প্রশ্ন দেখো, আমাদের শেষ প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদের শাসককে কি বলা হয়? এ রাজা, বি নিজাম, সি সুলতান, ডি নবাব। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি নিজাম। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো যারা মিনি টেস্ট দিতে চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।